ভাতে মার, হাতে মার, জীবনে মার। অর্থাৎ SSM কর্মীদের জীবনে জীবনের জন্মলগ্ন থেকে মৃত্যু পর্যন্ত মার। অর্থের অভাবে, বিনা চিকিৎসায়, না খেতে পেয়ে মারা যাচ্ছে পার্শ্ব শিক্ষকরা, এসএসকে এমএসকেরা। শুধু রাজ্য জুড়ে নয়, সারা দেশ জুড়েই বেশিরভাগ ক্ষেত্রে। বন্ধুগণ, এই মুহূর্তে যে খবর রয়েছে, নভেম্বরের মধ্যেই বেতন বৃদ্ধির খবর রয়েছে। আপনাদেরকে অবশ্যই পুরো জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। প্রথমেই আপনারা সকলে জানেন যে এই মুহূর্তে তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার এটাই লাস্ট নির্বাচন, এমতো অবস্থায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের গুরুত্ব বৃদ্ধি পাচ্ছে, আপনারা সকলেই জানেন। আপনারা যদি দেখেন, অন্দরে বাইরে বেশিরভাগ সিদ্ধান্ত কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। বিভিন্ন নতুন নতুন কমিটি, জেলা সভাপতি, ব্লক সভাপতি, এমনকি শিক্ষক সংগঠনের যারা পদাধিকারী তারাও কিন্তু বেশিরভাগ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পছন্দের। দু হাজার ছাব্বিশে নির্বাচন, সেখানে কারা টিকিট পাবেন, কারা এমএলএ হবেন, সেটাও কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হতে চলেছে বলে তৃণমূল সূত্রে খবর রয়েছে। অর্থাৎ মোদ্দা কথা, আমরা যে বিষয়টা তুলে ধরতে চাইছি সেটা হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায় তৃণমূলে একটি গুরুত্বপূর্ণ পদ এবং পরবর্তীতে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বেই তৃণমূল দল পরিচালিত হবে। অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়ের অবর্তমানে অভিষেক বন্দ্যোপাধ্যায় তৃণমূলের সুপ্রিমো, যদিও তিনি বর্তমানে তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড, আপনারা সকলে জানেন। এমতো অবস্থায় যারা অভিষেকপন্থী, সরকারপন্থী নেতৃত্ব, যারা চুক্তিভিত্তিক নেতৃত্ব, যদিও চুক্তিভিত্তিকদের সরকারপন্থী সংগঠন এই মুহূর্তে নেই, মাননীয় রমিউল ইসলাম তার পদ হারিয়েছেন এবং তিনি বিচলিত, তিনি মৌনব্রত নিয়েছেন যে খবর উঠে আসছে। কিন্তু যারা অভিষেকপন্থী তারা বলছেন যে তারা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে পূর্ববর্তী সময়ে দু হাজার বাইশ, তেইশ, চব্বিশ প্রত্যেক বছর অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে পার্শ্ব শিক্ষকদের, SSM কর্মীদের দাবি দেওয়ার বিষয়ে তারা কিন্তু ডিটেলসে আলোচনা করেছেন এবং দু হাজার পঁচিশেও তারা বারবার অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে বিষয়টা তুলেছেন। দু হাজার চব্বিশে অভিষেকপন্থীরা যখন পদাধিকারী ছিলেন পার্শ্ব শিক্ষক সমিতি তথা SSM সংগঠনের, তখন তারা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে তারা কিন্তু লিখিত আবেদনও করেছেন যাতে করে পার্শ্ব শিক্ষক এসএসকে এমএসকে থেকে শুরু করে শিক্ষাবন্ধু থেকে শুরু করে একাডেমিক সুপারভাইজার থেকে শুরু করে সমস্ত ধরনের SSM কর্মীদের যাতে করে একটা সম্মানজনক ভাতা বৃদ্ধি হয়, যাতে করে তারা দুমুঠো খেয়ে পরে বেঁচে থাকতে পারেন।
বাচ্চাদের ভবিষ্যতের কথা মাথায় রেখে একটা বেতন বৃদ্ধির কথা কিন্তু বারবার বলে আসছেন সরকারপন্থীরা, এই দাবিটা তারা করছেন। এবার তারা আরও জোরদারভাবে দাবিটা রেখেছেন বা রাখবেন বলেই আমাদের চ্যানেল মারফত জানিয়েছেন। এই হলো একটা দিক। আরেকটা দিক হলো, সমগ্র শিক্ষা বাঁচাও কমিটির পক্ষ থেকে আপনারা জানেন সতেরোই নভেম্বর থেকে লাগাতার কর্মসূচি, আমরণ অনশন, আন্দোলন, বিক্ষোভ কর্মসূচি, মিছিল, সব ধরনের তারা একটা কর্মসূচি নিয়েছেন এবং তাদের দাবি নভেম্বরেই হচ্ছে দাবি আদায়ের মাস, নভেম্বরেই তাদের দাবি পূরণ হবে, করতে হবে সরকারকে, তারা বাধ্য করবেন, তারা ব্যাপক কর্মসূচি নেবেন এবং প্রয়োজনে তারা আমরণ অনশন করবেন। যদি সরকারের কোনো হেলদোল তারা দেখতে না পায় তাহলে কিন্তু তারা সর্বশেষ এবং চূড়ান্ত সিদ্ধান্ত তাদের আমরণ অনশন। আপনারা জানেন দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন রয়েছে দু হাজার ছাব্বিশে। এমতো অবস্থায় আন্দোলন ছাড়া, লড়াই ছাড়া দাবি পূরণ সম্ভব নয় বলেই জানাচ্ছেন সমগ্র শিক্ষা বাঁচাও কমিটির পক্ষ থেকে নেতৃত্বরা। তারা উদ্বেগ প্রকাশ করেছেন যেভাবে বেশ কয়েকটি রাজ্যে SSM কর্মীদের উপর বর্বরোচিত ব্যবহার করা হচ্ছে, পশ্চিমবাংলায় একই রূপ সরকারের, যেভাবে চোখ কান একেবারে বন্ধ করে দিয়েছে সরকার SSM কর্মীদের দাবি পূরণের ক্ষেত্রে, ভাতা বৃদ্ধির ক্ষেত্রে, যেভাবে একের পর এক SSM কর্মীরা মারা যাচ্ছে বিনা চিকিৎসায় না খেতে পেয়ে, একরাশ দুঃখ কষ্ট যন্ত্রণা বুকে নিয়ে, ভাতা বৃদ্ধির স্বপ্ন নিয়ে, এবং সেখানে সমগ্র শিক্ষা শিক্ষা বাঁচাও কমিটির পক্ষ থেকে যারা নেতৃত্ব রয়েছেন তাদের একটাই পণ, অভিন্ন দাবি, একটাই দাবি, ভাতা বৃদ্ধি এই মুহূর্তে করতে হবে এবং সরকারকে ভাবতে তারা বাধ্য করবেন এবং নভেম্বরেই তারা দাবি পূরণ করবেন, কারণ নভেম্বরেই হচ্ছে দাবি পূরণের মাস। কিন্তু তাদের যে কর্মসূচি, সেখানে যদি দেখা যায় SSM কর্মী যারা রয়েছেন তারা নিজেদেরকে ঘরে বদ্ধ করে রাখেন, তাহলে কিভাবে দাবি পূরণ সম্ভব? অর্থাৎ একটা ভালো জমায়েতের তারা আশা রাখছেন এবং একটা ভালো জমায়েত হলেই দাবি পূরণ হবে বলেই মনে করছেন সমগ্র শিক্ষা বাঁচাও কমিটির যারা নেতৃত্ব রয়েছেন। তারা মনে করছেন সরকারকে বাধ্য করতে হবে, আর ঘরে বা বাড়িতে বসে থাকা যাবে না, চুপচাপ থাকার সময় শেষ। এই সরকারের সদিচ্ছা মোটেই নেই। যদি সদিচ্ছা থাকতো তাহলে ফাইল ছিল, বেতন বৃদ্ধির ফাইল ছিল, সেই ফাইল কার্যকর করেনি। অর্থাৎ বুঝে নিতে হবে যে রাজ্য সরকার আর অন্তত SSM কর্মীদের ভাতা বৃদ্ধি করবে না। যারা ভোট ব্যাংকের সঙ্গে জড়িত যে সকল কর্মীরা, তাদের ভাতা বৃদ্ধি আগেই করে দিয়েছে রাজ্য সরকার। এবং অপরদিকে যে সকল নেতৃত্বরা, চুক্তিভিত্তিক নেতৃত্বরা, যারা নিজেদের ইগোর জন্য বা পদের লোভে রাজনীতি করছেন বা দাবি পূরণ হতে দিচ্ছেন না, দাবি পূরণকে পিছিয়ে দিচ্ছেন, তাদেরকে SSM কর্মীরা কোনো দিন ক্ষমা করবে না। বন্ধুগণ, এমতো অবস্থায় কোন পথে আপনারা যাবেন বা কোন পথটি আপনারা বেছে নেবেন সেটা আপনাদের নিজস্ব বিষয়। সমগ্র শিক্ষা বাঁচাও কমিটির পক্ষ থেকে নেতৃত্বরা বলছেন, এই আন্দোলন সরকারের বিরোধিতাই নয়, এই আন্দোলন বেঁচে থাকার জন্য, আপনাদের জীবন জীবিকার স্বার্থে, আপনাদের পরিবারের স্বার্থে এই আন্দোলন। সরকার যখন ঘুমিয়ে আছেন, সরকারকে সাড়া জাগানোর একটাই উপায়, সেটা হচ্ছে পথে নামা। সশরীরে আপনার উপস্থিতি অনেকটাই দাবি পূরণ নির্ভর করছে। যদি আপনি মনে করছেন যে আপনি বাড়িতে বসে থেকে ভালো করছেন, তাহলে অবশ্যই আপনি বাড়িতে বসে থাকুন। এবং যদি আপনি মনে করেন আপনার পরিবার, আপনার সহকর্মীদের পরিবার, অন্যান্য SSM কর্মীদের পরিবারকে বাঁচানো দরকার রয়েছে, তাহলে অবশ্যই আপনাকে আন্দোলনে যোগ দিতে হবে। অন্যদিকে যারা সদ্য অভিষেকপন্থী হিসেবে নিজেদেরকে দাবি করছে বা যারা আগের থেকে অভিষেকপন্থী ছিলেন, তাদের দাবি একমাত্র অভিষেকেই পারে পার্শ্ব শিক্ষক তথা সমগ্র শিক্ষা মিশনের কর্মীদের বাঁচাতে, অভিষেকের মাধ্যমেই দাবি পূরণ হবে। কিন্তু আন্দোলন করলে যে অভিষেক বন্দ্যোপাধ্যায় রেগে যাবেন সেটাও নয়, কারণ আপনারা যে বেঁচে আছেন, আপনাদের আপনাদের যে খিদে রয়েছে, আপনাদের যে দাবি রয়েছে, সেটাও কিন্তু জানান দেওয়ার দরকার রয়েছে। অর্থাৎ সতেরোই নভেম্বর থেকে যে কর্মসূচি ডাক দেওয়া দেওয়া হয়েছে, সেখানে অবশ্যই আপনি উপস্থিত হবেন বলেই অনেকে আশা রাখছেন, নেতৃত্ব আশা রাখছেন, সমগ্র শিক্ষা মিশনের সমস্ত কর্মীরা আশা রাখছেন। এই ভিডিওর পরিপ্রেক্ষিতে আপনাদের মতামত, আপনাদের প্রতিক্রিয়া অবশ্যই আপনারা আমাদের চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much.